হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেহেতু এখন দেশের অবস্থা খুবই খারাপ, তাই তেমন একটা বাইরে যাওয়া হচ্ছে না। তাই ভাবলাম ঘরেই আজকে কিছু টুকিটাকি রান্না করি আর সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল সকালেই ফুয়াদের বাবাকে আমি বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। তো সে বাজার থেকে কি কি এনেছে তাই আমি একটু গুছগাছ করে নিচ্ছিলাম। তো দেখছি সব ঠিকঠাক এনেছি কিনা, যা যা বলেছিলাম। তো এখানে আসলে সব কিছুই মোটামুটি ঠিকঠাকভাবে এনেছিল। আর এই ভিডিওটা হচ্ছিল আমার ঈদের আগে ভিডিও, কিন্তু আমার এখন অবধি আপলোড দেওয়া হয়নি। তো আজকে হঠাৎ ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে এই ভিডিওটা এখন অবধি আমার ছাড়া হয়নি, তাই ভাবলাম যে আজকে এইটা ছাড়ি, যেহেতু বাইরে এখন যেতে পারছি না। তো আমার একটু পুরনো যে ভিডিওগুলি ফোনে রেকর্ড করা ছিল ওই ভিডিওগুলি আসলে ছাড়তে হবে। তো এখানে আমি একে একে আসলে সব বাজারগুলি নামিয়ে নিচ্ছিলাম। তো ভাবছিলাম বিরিয়ানি রান্না করব, তাই বিরিয়ানি রান্না করতে যা যা লাগে ওই সব কিছুই আমি আসলে আনিয়েছিলাম।
একটু
আর একটু ভাজি সবজি খাওয়ার জন্য যা লাগবে তাও এনে দিয়েছিল। এখানে একদম মাংসটাও এনেছিল, আর মাংসটা আমি একদম এক হাত দিয়ে তুলতে পারছিলাম না, যেহেতু অনেকটা পরিমাণ মাংস ছিল, প্রায় 6-7 কেজির মতো মাংস ছিল। তাই এক হাত দিয়ে তুলতে আমার একটু কষ্টই হয়ে গিয়েছিল। তো অনেক কষ্ট করে আমি একদম টেনে টুনে বের করেছিলাম কোনো মতে। তো মাংসের মধ্যে আসলে শাহি জিরার প্যাকেটটা একদম ঢুকেছিল। তো এটা আসলে যেহেতু ছোট একটা প্যাকেট খুঁজে পাচ্ছিলাম না, তো পরে দেখি আসলে এটা মাংসের মধ্যে একদম ঢুকে গিয়েছিল। তো এই হচ্ছে এইখানে হচ্ছে সব বাজার আর কি, এই টুকিটাকি বাজার। তো এখন হচ্ছে আমার যতটুকু পরিমাণে মাংস লাগবে ঠিক ততটুকু আমি আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি। একটু পরে আমি এটাকে ধুয়ে তারপর রান্না বসাবো। তো এর মধ্যে আমি আসলে লেবুর শরবতটা বানিয়ে নিচ্ছি, যেহেতু ফুয়াদের বাবা বাইরে থেকে এসেছে, যেহেতু বাইরে প্রচুর পরিমাণে গরম, আর এই গরমের মধ্যে বাইরে থেকে এসে একটু ঠান্ডা পানি খেলে খুবই ভালো লাগে। আর সেটা যদি একটু লেবুর শরবত হয় তাহলে তার কোনো কথাই নেই। তাই আমি তার জন্য লেবুর শরবত বানাচ্ছিলাম। তো এরপরে আর কি একদম ঠান্ডা ঠান্ডা শরবত পেয়ে সে তো একদম মহা খুশি, একদম খেয়ে একদম আমাকে থামস আপ দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, এরপরে আমি একদম আমার রান্নার কাজে চলে আসি। তো এখানে ফার্স্টে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম, আর এই পাতিলটা পোড়া লাগারও একটা কারণ আছে। আসলে দুধ বসিয়ে ভুলে গিয়েছিলাম যে দুধ বসিয়েছিলাম, একদম পোড়া লেগে গিয়েছিল। তাই আসলে এই পাতিলটার মধ্যে আমি আবার নতুন করে দুধ দিয়ে দিয়েছি, যেহেতু এটা আমার দুধের পাতিল ছিল আর এত বড় একটা পাতিল আর ছিল না, তাই এটার মধ্যেই বাধ্য হয়ে আমাকে বসাতে হলো।
তো এরপরে আমি এখানে যেসব মশলা দিতে হয় পায়েস রান্নার ক্ষেত্রে আমি সেই সব মশলা আর কি দিয়ে দিয়েছি। আর আজকে আমি কোনো দেশি স্টাইলে পায়েস রান্না করব না, তো এটা হচ্ছে রাঁধুনি একটা ফিরনি মিক্স। তো আমি আসলে এইটাই আজকে রান্না করব। আর এটা রান্না করতে খুবই সোজা, আর তেমন কিছু লাগে না, যেহেতু সব জিনিসগুলো ওই প্যাকেটের মধ্যেই দেওয়া থাকে। আপনি শুধু একটু দুধ দেবেন ব্যাস, তাহলেই হবে। এই যে দেখুন আমি একদম প্যাকেটটা কেটে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে একদম সব কিছু দেওয়া থাকে, চিনি, চালের গুঁড়া, তারপরে বাদামের গুঁড়া, এই সব কিছুই আসলে দেওয়া থাকে। আমার দুধটা যখন একটু ফুটে গিয়েছে তখন আমি ওই মিশ্রণটা এই দুধের মধ্যে একদম ঢেলে দিয়েছি, আর সাথে সাথেই নাড়া দিয়ে দিতে হবে, নয়তো যেহেতু আমার দুধটা গরম তাহলে ওইটা দলা পেকে যাবে। তাই আমি একদম ঢেলেই সাথে সাথে নাড়া দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর পায়েস রান্না করতে গেলে অবশ্যই একটু নাড়াচাড়া বেশি করতে হয়, আর নিচ দিয়ে লেগে গেলে সেটা একটা পোড়া পোড়া একটা স্মেলও আসে আর খেতে ভালো লাগে না। এই যে দেখুন দুধের ওপরে বাদামের খোসাগুলি কি সুন্দর ভেসে উঠেছে। আপনারা আবার কেউ মনে করেন না এটা ময়লা বা অন্য কোনো কিছু, এগুলি হচ্ছে সব বাদামের খোসা, কাঠবাদামের খোসা। আর এদিকে আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই তেলটার মধ্যে হচ্ছে আমি আলু ভেজে নিব। আর এই পাশেই আমার হচ্ছে পায়েসটা রান্না হচ্ছে, সরি ফিরনিটা রান্না হচ্ছে। আমি একসাথে একদম দুইটা বসিয়ে দিয়েছি দুই চুলার মধ্যে, জানি না কোনটা কীভাবে আমি হ্যান্ডেল করব, তো চেষ্টা করব যাতে সব কিছু ঠিকঠাক হয়। তো এখন হচ্ছে আমি এর মধ্যে আলুগুলি দিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড় করে আলু কেটেছি, আর এই আলুটার মধ্যে একটু জর্দার রঙও দিয়ে দিয়েছি। তো বিরিয়ানির মধ্যে একটু আলু না হলে আমার ভালো লাগে না, যেহেতু আমি প্রচুর পরিমাণে আলু খেতে পছন্দ করি, তাই আমার বিরিয়ানির মধ্যেও আলু দিতে হবে মাস্ট। তো এরপরে আমি একটু পাশের চুলাটাও একটু ভালোভাবে দেখিয়ে নিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে কিন্তু সেই খাবারটা আরেকটু বেশি ভালো লাগে। তো আমি বারবার বেশ ভালো করে নাড়াচাড়া দিচ্ছি যাতে কোথাও লেগে না যায়, পোড়া লেগে না যায়। আর এরপর এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিশমিশ, যেহেতু আমার চালটা পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। তো কিশমিশ দেওয়ার পরও আমি আরও কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন আমার প্রায় আলুটা ভাজা হয়ে যাচ্ছে, আর আলুটা বেশ সুন্দর একটা কালারও হয়েছে। তো আলুটা আমার প্রায় ভাজা শেষ, আমি একদম এই পিঠ ওপিঠ করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আলুগুলি উঠিয়ে রাখবো। এর থেকে বেশি ভাজতে দেখা যাবে তখন আলুর মধ্যে একটা পোড়া পোড়া ভাব চলে আসবে, তখন আলুটা দেখতে সুন্দর লাগবে না।
ভাজতে গেলে।
তো এই কড়াইটার মধ্যেই হচ্ছে আমি মাংসটা রান্না করব, তাই আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দেখুন বেশ অনেকটা পরিমাণে তেল দিয়েছি, আর মাংস থেকেও একটা তেল বের হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সব গোটা মশলাগুলো, এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ এই সবগুলি দিয়ে আমি এগুলি একটু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এইটা ভাজার পর যে এত সুন্দর একটা ঘ্রাণ আসে যে কি বলবো, তাই আমি খুব সুন্দর করে এইটাকে আগে ভেজে নিই। তো এরপরে আসলে আমার পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আসলে পরিমাণের মাপটা আমি বলতে পারছি না, আমি যেহেতু খুব কম পরিমাণে রান্না করব তাই আমি সব কিছুই আমার আসলে অল্প অল্প করে দিচ্ছি।
তো এরপরে আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভালো করে ভেজে নিব, যাতে পেঁয়াজের যে একটা কাঁচা কাঁচা স্মেল আছে সেটা না থাকে। তো এখন হচ্ছে আমি মাংসটাও দিয়ে দিচ্ছি। আমি এই মাংসটাকে সুন্দর করে ছোট ছোট পিস করে ধুয়ে রেখেছিলাম, ওই মাংসটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর একটু ভালো করে নাড়া দিয়ে দিচ্ছি, নয়তো নিচে পেঁয়াজটা আর মাংসটা পোড়া লেগে যেতে যাবে। তো এর মধ্যে আমি এখন সব মশলাগুলো একে একে দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আমার পরিমাপ মতো, আপনারাও আপনাদের পরিমাপ মতো দিয়ে নেবেন। এরপর আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়, আর একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না খেতে তেমন একটা। তো এরপর আমি টক দইটাও দিয়ে দিয়েছি। আর এখানে ছিল বাদাম বাটা, তো আমি পেস্তা বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম তিনটা বাদামই এখানে আমি বেটে নিয়েছিলাম। তো আপনাদের বাসায় যদি না থাকে তাহলে যে কোনো একটা দিলেও হবে। তো এরপরে আমি দিয়ে দিয়েছিলাম লবণ, অল্প একটু কালারের জন্য মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া। তো এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো সস, প্রায় 2 টেবিল চামচের মতো আমি টমেটো সস দিয়েছিলাম। তো এরপরে আমি খুব ভালো করে নেড়ে নিয়েছি। আর এইদিকে আমার পায়েসটাও অলমোস্ট হয়ে গিয়েছে, তো এটাও বারবার নাড়া দিতে হচ্ছে আমার, যেহেতু আমি দুই চুলাতে একসাথে রান্না বসিয়েছিলাম।
এরপরে আমি পায়েসটা নামিয়ে নিলাম। আপনারা পায়েসটা আসলে কেমন ঘন বা পাতলা খেতে চান ওইটা বুঝে নামিয়ে নেবেন। যেহেতু এটা আমি খিরসা বানিয়েছি তাই একটু বেশি ঘন রেখেছি। তো পায়েস যেহেতু রান্না শেষ, এখানে আমি আমার বিরিয়ানি রান্নাতে চলে এসেছি। এখানে হচ্ছে আমি এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর বিরিয়ানি মশলাটার সাথে বেশ ভালো করে মাংসটা কষিয়ে নিব। তো অনেকেই হচ্ছে আবার প্রাণ মশলাটা আছে যেটা ওইটা খান, আমি হচ্ছে সবসময় রাঁধুনিরটা খাই, তার জন্য আমি রাঁধুনিরটাই নিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পরে এখন হচ্ছে আমি এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে দেন আলুগুলিও দিয়ে দিব, কারণ আমার কাছে আলু না হলে ভালোই লাগে না। তো সব তরকারির মধ্যে আমি কম বেশি একটু আলু খেয়ে থাকি। আলু হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা সবজি। আর এখানে যদি ছোট ছোট নতুন আলু দেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই। যেহেতু এই
কিন্তু আমি ঈদে পড়তে গেছি তো অনেকদিন পরে, তো তখন আসলে নতুন আলু ছিল না, তাই পুরোনো আলু দিয়ে আমার কাজ চালাতে হয়েছিল। এক হাত দিয়ে রান্না করা আর আরেক হাত দিয়ে ফোন ধরাটা হচ্ছে অনেক টাফ। দেখুন বারবার আমার কড়াইটা আসলে সরে যাচ্ছিল।
তো এরপরে কষানোর পরে আমি হচ্ছে একটু গরম পানি দিয়ে খুব ভালো করে মাংসটা রান্না করে নিয়েছিলাম। আসলে সম্পূর্ণ রান্নার প্রসেসটা দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটু মাঝখান দিয়ে কেটে দিয়েছিলাম। দেখুন আমার মাংসটা রান্না শেষ, একদম সম্পূর্ণ ঝোলটা হচ্ছে শুকিয়ে নিয়েছি আমি। যেহেতু এটার বিরিয়ানি রান্না করব, তাই এতটা ঝোল আমার মনে হয় না লাগবে। তো আমার যতটুকু দরকার ছিল আমি ততটুকু পরিমাণ ঝোলটা শুকিয়ে নিয়েছি। এরপর আমি বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছিলাম এইখানে এবং এখানে আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছিলাম। তো ফার্স্ট আমি হচ্ছে অল্প একটু তেল দিই, কারণ এখানে হচ্ছে আমি কিছু কিশমিশ আর হচ্ছে কিছু বাদাম ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড হচ্ছে বিরিয়ানির মধ্যে বাদাম আর কিশমিশটা অনেক বেশি পছন্দ করে, আলু বখরাটাও অনেক বেশি পছন্দ করে। যেহেতু এটা ভাজা লাগবে না তাই আর কি এখন দেইনি, জাস্ট এগুলি আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় ভাজা শেষ। তো এখন হচ্ছে আমি এগুলি উঠিয়ে রাখবো। তো ওই একই তেলের মধ্যে হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি, এখানে অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় হচ্ছে ঘি আনা হয় পাবনা থেকে, পলাশ ভাইয়া হচ্ছে ওইখানে তার কাজের কারণে থাকে, ওইখানে একদম খাঁটি ঘি পাওয়া যায়। তো ভাইয়া সবসময় আমাদের জন্য ঘি নিয়ে আসে, আমরা এক্সট্রা করে আর কোনো ঘি কিনি না, একদম ওইখান থেকেই ফ্রেশ ঘি যেটা আছে সেটাই আমাদের বাসায় আসে। তো এখানে হচ্ছে আমি ঘি দিয়ে দিয়েছিলাম, আর ভালো করে এখানে আমি একটু মশলাটা ভেজে নিচ্ছি যাতে খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিই। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটা বেশ ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিব যাতে পেঁয়াজের যে একটা স্মেল আছে ওইটা না থাকে। একদম ভাজা ভাজা করব না, তাহলে হচ্ছে বিরিয়ানিটা যখন রান্না করব তখন একটু কালচে কালচে হয়ে যাবে। তো আমি সবসময় একটু হালকা ভাজা দিই, জাস্ট একটু হালকা ভাজা। তো এরপরে হচ্ছে আদা রসুন বাটাও দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন। যদি মাংসে বেশি পরিমাণে আদা বাটা দিয়ে ফেলেন তাহলে আর কি এখানে না দিলেও চলবে। আমি যেহেতু মাংসের পরিমাণ মতো দিয়েছিলাম তাই এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এখানে সবগুলি আমার বেশ ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চাল দিয়ে দিব। এখানে আমি চালটা আগেই ধুয়ে পানি ছড়িয়ে রেখেছিলাম, ওই পোলাও চালটাই হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি। তো আজকে আসলে আমি কি করছি সেটার সাথে রান্নাটাও করেছি। আমি ভাবলাম যে কেননা আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করি যে আমি কিভাবে রান্না করি। হয়তোবা আমার ভিডিওর কারণে অনেক কিছুই স্কিপ হয়ে গিয়েছে, কারণ এক হাত দিয়ে রান্না করা আর আরেক হাত দিয়ে ফোন ধরে রাখাটা সম্ভব না। তো এখন আসলে অনেকেই বলবেন যে স্ট্যান্ড কিনেন না কেন বা আদার্স কোনো অন্য কিছু কিনেন না কেন যেটা দিয়ে আপনি ফোনটা ভালোভাবে এক জায়গায় ধরে রাখতে পারবেন। তা আমি যেহেতু ভিডিওগুলি আমার শখের বশে করি, তা আমি চাচ্ছি না এখনই আমি অনেক টাকা ইনভেস্ট করে ফেলি যদি আমার ভবিষ্যতে কোনো কিছুই না হয়। তো আমি এইভাবে একটু একটু করে কষ্ট করেই ট্রাই করতে থাকি। যদি ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে অবশ্যই আমি আস্তে আস্তে সব কিছু কেনাকাটা করে ফেলবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার রান্না প্রায় শেষ। তো সবাই খাওয়ার পরে হচ্ছে আমি খেতে বসেছি, কারণ ফুয়াদকে নিয়ে হচ্ছে একসাথে খাওয়া সম্ভব না।
তো আমরা খেতে বসলে ও হচ্ছে একটু বেশি পরিমাণে দুষ্টুমি করে, তাই হয়তোবা সবসময় আমি আগে খেয়ে ফেলি বা একটু পরে খাই। তো সন্ধ্যার সময় ফুয়াদের বাবা হচ্ছে 7 আপ আর হচ্ছে পুরি নিয়ে এসেছিল। তো এরপরে হচ্ছে আমরা পুরি আর 7 খাই।
আর 7 আপটাও।
দেখুন আমি এক হাত দিয়ে এখনও কীভাবে কত কষ্ট করে হচ্ছে প্যাকেটটা খুলছি। তো কিছু করার নেই আসলে, আমি যদি বলি কাউকে ভিডিও করে দিতে, সে আসলে এমনভাবে ফোনটা ধরে, আমি যে কি ভিডিও করতে চাচ্ছি সেই ভিডিও মানে জিনিসটাই আসলে তারা ক্যাপচার করতে পারে না। তো আমি চেষ্টা করি বেশিরভাগ আমার ভিডিওগুলি আমিই করার। তো এইখানে অনেক কষ্ট করে ফুয়াদের বাবাকে বলেছি যে ক্যামেরাটা ঠিক এইভাবে ধরবে, এই অ্যাঙ্গেলে। তো দেখুন সে আসলে অনেক কষ্ট করে হচ্ছে ক্যামেরাটা ধরেছে। আর এই পুরিটার সাথে হচ্ছে একটা ডাল দেয়, বিশেষ করে ডালটা এত মজার হয়, এই ডালটার কারণে হচ্ছে আমি এই দোকান থেকে পুরিটা বেশি খাই। আর এই যে দেখুন আমার ক্ষীরটা একদম রেডি, একদম কত স্মুথভাবে আমি কেটে নিতে পারছি। আর ওপরের সরটা দেখুন কত ভালো পড়েছে। এখানে হচ্ছে যতটা দুধ দেবেন তত খেতে বেশি মজা লাগবে। তো আমি ওই দিন যেহেতু ভারী খাবার খেয়েছি আর অনেক কিছু খেয়েছি, সন্ধ্যার সময় পুরিও খেয়েছি, তাই ভাবলাম রাত্রেবেলা শুধুমাত্র এইটা খেয়েই কাটিয়ে দেব। তো এখানে দেখুন ফুয়াদও আমার সাথে বসে আছে, তো ওকে বললাম যে একটু খাও, অনেক রিকোয়েস্ট করলাম কিন্তু সে হচ্ছে খাবে না। তো এই ছিল আমার গোটা একটা দিন। আমার ফেসের হচ্ছে অবস্থা 12টা। তো যাই হোক, আমি বাসায় নর্মালি থাকতেই পছন্দ করি, বাসায় বলতে না সব জায়গায় নর্মাল থাকতে পছন্দ করি, তাই হচ্ছে আমার ফেসের এরকম অবস্থা। আর যাদের বাসায় বাচ্চা থাকে তাদের ফেসের অবস্থা আর কি বলবো, এটা হচ্ছে বাচ্চার মারা খুব ভালোই জানে। তো যাই হোক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমার বাচ্চার ফেসটাকে অ্যাকসেপ্ট করবেন। তো আল্লাহ হাফিজ।